Friends, welcome back to my channel. আমি চলে এসেছি sonajhuri haat santiniketan. এই যে দেখতে পাচ্ছ, একটু ঘুরে দেখিয়ে দিই। আর আমি যথারীতি চলে এসেছি এই যে রসনাই রিসোর্ট, রসনাই ঠিক সামনেই এই পিন্টু ভাই, মাঝে মাঝেই পিন্টু ভাইয়ের মানে আপডেট সব আসতে থাকে কুর্তি থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট প্রোডাক্টের ওপর।
রসনাই পাশে।
তো আজকে পিন্টু ভাই তুমি কি দেখাতে চলেছো?
হ্যাঁ, আজকে আমি দেখাইতে চেয়েছি আপনার বিভিন্ন রকম ডিজাইনের কুর্তি এখন নতুন কালেকশন এসেছে, তো সেই কিছু আমরা স্যাম্পেল একটু দেখাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এরকম এই একটা কুর্তি আছে, ইন্ডিগোর ওপর ডিজাইন আছে।
আচ্ছা, ইন্ডিগোর ওপর, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি, হোলসেল হলে কম হয়ে যাবে।
হ্যাঁ, হোলসেল নিলে, হ্যাঁ হোলসেল নিলে কম হয়ে যাবে। আমি যেটা কালেকশন প্রত্যেকটাই বলবো, সব আপনি রিটেল দাম বলবো।
হুম, রিটেল দাম।
যদি কেউ হোলসেল নেয় তখন হোলসেল একটা দাম একটা কম হয়ে যাবে।
হুম, হোলসেল হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও ফোন নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নিও।
হ্যাঁ, এরকম এগুলো সব মিক্স ম্যাচ আছে, সব আজরাকের ওপর মিক্স ম্যাচ আছে।
ও, এটা আজরাকের ওপর, আর সাইজ তো সব অ্যাভেলেবেল রয়েছে না?
হ্যাঁ, সাইজ আপনার ফর্টি থেকে ফিফটি অবধি সাইজ আছে।
আচ্ছা, এটার দাম কত আজরাকের যেটা দেখালে?
ওটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
এটাও দেখো খুব সুন্দর ডিজাইন একটা, এই যে এরকম একটা কাজ চলে যাচ্ছে, খুব সুন্দর।
এগুলো সব সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো করে, থ্রি ফিফটি।
হ্যাঁ, এরকম প্রত্যেকটা কালার আলাদা হবে।
বাহ, এটা ওই জিনিসই, এটা মানে আরেকটু রেডের ওপর আর কি, সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
হুম, রেডের ওপর এগুলো আপনার মিক্স ম্যাচগুলো সব সাড়ে তিনশো।
ও, এটা দেখো কলমকারির একটা ডিজাইন যাচ্ছে, সাড়ে তিনশো না?
এগুলো কলমকারির ওপর সাড়ে তিনশো আছে।
বাহ, এই যে এটা কিন্তু আরো আরো কালার অপশন রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই খালি সাড়ে তিনশো। হ্যাঁ, এই যে আপনার সব ডিজাইনগুলো বিভিন্ন রকমের আছে।
ও, এটা কি আজরাকের নাকি?
হ্যাঁ, সব আজরাকের মিক্স ম্যাচ আছে।
আজরাকের ওপর রয়েছে।
এই দেখুন,
ও বাহ, এটাও দেখো কলমকারির। আর এটা তো বিরাট বড় একটা সাইজ মনে হচ্ছে।
একটা একটা পকেট আছে, হাতের ডিজাইন আছে, এগুলো সব পকেটও আছে একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেটও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আমরাখা কুর্তি আছে, এটা থ্রি হান্ড্রেড আছে।
ও, এটা three hundred retail price, three hundred.
হ্যাঁ, এগুলো থ্রি হান্ড্রেড।
Angrakha kurti, আর এই কাপড়ও কিন্তু খুব ভালো, ওয়াশ করলেও কিছু হবে না তো?
হ্যাঁ, এটা পিওর পিওর আজরাকের ওপর আছে, পিওর আজরাকের ওপর আছে।
আচ্ছা, এই এটার ডিজাইনটাও দেখো কি সুন্দর।
হ্যাঁ, সব আমরাকার মধ্যে আছে।
আচ্ছা, আংরাখার মধ্যে। এগুলো সাড়ে তিনশো বললে না?
হ্যাঁ, এগুলো সব সাড়ে তিনশো।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো। বাহ, এটাও দেখো থ্রি ফিফটি।
হ্যাঁ, সব থ্রি ফিফটি।
হুম, এগুলো হচ্ছে থ্রি ফিফটি।
এগুলো সব আছে থ্রি ফিফটি। এগুলো থ্রি ফিফটি। এটা পঞ্চাশ সাইজ আছে, সাইজ সব বিভিন্ন রকম আছে।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ফিফটি।
থ্রি ফিফটি। এটা কালার আপনার একটা মেরুনের ওপর আসবে কালার, এটা একটা কালার আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখাও একটা।
এগুলো কাঁথা স্টিচ আছে।
এই যে, বাহ, এই কাঁথা স্টিচের কুর্তিটা কত করে?
হ্যাঁ, Three hundred fifty, সাড়ে তিনশো।
Three fifty. আর এই দেখো কত কালার অপশন রয়েছে। এটাও খুব সুন্দর কালারটা। এটা স্লিভলেসের ওপর আছে।
হ্যাঁ, স্লিভলেসের ওপর আছে।
এটা কি ভেতরে হাতা দেওয়া আছে?
হ্যাঁ, ভেতরে হাতা দেওয়া আছে।
ভেতর ভেতরে হাতা দেওয়া আছে। Three fifty. বাহ, আচ্ছা এটা একটা দেখাও তো, এই যে ইয়েলোর মধ্যে, এটা দেখি। হুম, এই যে সামনেই আসছে বসন্ত উৎসব, খুব সুন্দর, দারুণ। বাহ, এটাও থ্রি ফিফটি।
হ্যাঁ, এটা থ্রি ফিফটি আছে।
হ্যাঁ, ও ইন্ডিগোর মধ্যে এই যে আজরাকের একটা এ চলে যাচ্ছে, ডিজাইন যাচ্ছে,
এটা অরিজিনাল ইন্ডিগোর ওপর আছে। হ্যাঁ, সামনে ডিজাইন আছে। হ্যাঁ, এটা কালার আপনার এই যেগুলো কালার আছে।
এগুলো রয়েছে। এগুলো থ্রি ফিফটি না?
হ্যাঁ, সব থ্রি ফিফটি।
Three fifty.
আরও সব ডিজাইনের মধ্যে কুর্তিগুলো আছে, আমি অল্প কালেকশনের মধ্যে একটা অল্প টাইমের মধ্যে দেখাইতে চাইছি, কারণ এগুলো সব কুর্তি আছে, যত দেখছেন সব কুর্তি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সবই কুর্তি। আচ্ছা, তোমার কুর্তি স্টার্টিং কত থেকে?
কুর্তি স্টার্টিং হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, ও দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে এগুলো সব একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো, ও এগুলো একশো পঞ্চাশ। একটু উপরেরটা দেখাবে, একদম উপরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটাও দেখো কি সুন্দর, দেড়শো টাকা। এটা হচ্ছে ওর কাছে স্টার্টিং কলমকারি, দেড়শো টাকা।
কলমকারি প্রিন্ট। হ্যাঁ, এটা কলমকারি। এই দেখুন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে,
সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো দেড়শো টাকা। হোলসেলে যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ নিও, আরও কম হয়ে যাবে।
আরও কম হয়ে যাবে। হ্যাঁ, এবার শর্টের মধ্যে দেখাই, এটা শর্ট কুর্তি,
হ্যাঁ, একটু শর্ট দেখাও। হ্যাঁ, কত দাম আছে এটা?
এটা আপনার two hundred fifty.
Two fifty.
হ্যাঁ
Two fifty. আর ডিসকাউন্ট হয়ে যাবে তো একটু?
হ্যাঁ, এগুলো সব ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এই যে এগুলো আজরাকের ওপর শর্ট কুর্তি।
এই দেখুন, এগুলো সব আজরাকের ওপর আছে।
আজরাকেরটা কত করে? একই দাম?
হ্যাঁ, টু হান্ড্রেড ফিফটি, এগুলো শর্টের মধ্যে।
টু ফিফটি। ও এগুলো টু ফিফটি।
আমি যেটাই বলছি আপনার রিটেল দাম বলছি, হোলসেল হলে কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু এরমভাবে ধরে ধরে দেখো তো। এই যে দেখো, এটা টু ফিফটি, টু ফিফটি, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
সব টু ফিফটি। এই যে এগুলো সব আছে দেখুন,
বাহ, এই কালার অপশান।
এগুলো সব, এগুলো প্রিন্টেড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টেডগুলো কত করে?
এগুলো প্রিন্টেড একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে। আচ্ছা আচ্ছা, এই যে একটু আগে যেটা দেখালে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো প্রিন্টেড একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখো সাদার মধ্যে কি সুন্দর এই প্রিন্টটা, এই গরমে কিন্তু দারুণ লাগবে, পরে খুব আরাম।
এগুলো প্রত্যেকটাই দেখুন। হ্যাঁ, পরে খুব আরাম এগুলো। এখানেও আছে, এই দেখুন সব শর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি চলে যাই এখন ওয়ান পিসের মধ্যে।
হ্যাঁ,
এগুলো নতুন এসেছে, এগুলো ওয়ান পিস আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা দাম আছে এগুলো।
আচ্ছা, এগুলো নতুন এসছে। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি।
হ্যাঁ, এটারই কালার আপনার এই যে কালারগুলো সব কালার আছে।
আচ্ছা, ও এগুলো সব এই কালার।
হ্যাঁ, আর এগুলো আজরাকের ওপর আছে, পিওর আজরাকের ওপর, এটা চারশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিওর আজরাক, এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সব চারশো পঞ্চাশ।
আচ্ছা, একটু একটু চারশো পঞ্চাশেরটা একটু দেখাবে, একটু একটু ধরবে?
হ্যাঁ, এই দেখুন
হ্যাঁ, একটু দেখাই। এই যে এটা কিন্তু দেখো আজরাক, পিওর আজরাকের মধ্যে ওয়ান, এটা কি এই যে সামনে দেখো বেল্ট দেওয়া রয়েছে, চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
পিওর আজরাক। হ্যাঁ, এগুলো সব চারশো পঞ্চাশ, Four fifty. এই যে আপনার সব কালারগুলো আছে দেখুন।
এই যে এগুলো না?
হ্যাঁ, এগুলো সব কালার আছে, এগুলো কালার আছে।
আচ্ছা, ও কিন্তু এটা তো বাটিক প্রিন্টের ডিজাইনের একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা বাটিকেরও আছে। এই দেখুন একটা কলমকারির ওপর আছে দেখুন।
আচ্ছা, বাহ, এটা এটা কিন্তু দারুণ কলমকালির ওপর। বা এটাও সাড়ে চারশো, এটাও সাড়ে চারশো, ফোর ফিফটি।
হ্যাঁ, সাড়ে চারশো। এগুলো সব কালার আছে, প্রত্যেকটা কালার।
ও এগুলো সব কালার অপশান।
শুধু এগুলো সাড়ে তিনশো আছে। আর একটা নতুন ড্রেস নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার লং গ্রাউন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লং গ্রাউন্ড ইন্ডিগোর ওপর আছে।
ও নিচে ওই যে আজরাকের একটা ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ, এইখানে আপনার সাইড ছোটো বড় করা হবে।
আচ্ছা, লং, এটা কত দাম আছে?
এটা লং, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ, এটা শর্টের মধ্যে,
ও ও এটা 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 চারশো পঞ্চাশ।
এটা শর্টের মধ্যে চারশো পঞ্চাশ। হ্যাঁ,
আর এখানে দেখো এই যে নিচে একটা কলমকারি, আবার এইদিকে একটা আজরাকের ডিজাইন, মানে বিভিন্ন ডিজাইনের।
কলমকারি আছে। এটা অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল কলমকারির ওপর আছে।
এটা অরিজিনাল কলমকারিটা কত?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
হ্যাঁ, এটা ছোটো বড় করা হবে।
ছোট বড় করা যাবে।
এটা মলমলের ওপর আছে।
আচ্ছা, মলমলটা কত?
প্রত্যেকটাই কালেকশন কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জাস্ট একটা একটা করে দেখাইছি।
সেই। এটা কত আছে?
এটা চারশো পঞ্চাশ আছে।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
হ্যাঁ, এগুলো সব কালার আছে, এগুলো সব প্রত্যেকটাই কালার আছে।
ও এগুলো সব কালার অপশন।
এগুলো সব কলমকারির ওপর আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু।
এগুলো কলমকারি আছে, ইন্ডিগো আছে,
এই যে ইন্ডিগো, এটাও কি সুন্দর দেখো, ইন্ডিগোর উপর কলমকারি, এটাও চারশো পঞ্চাশ না?
এটা ইন্ডিগোর ওপর আছে। হ্যাঁ,
বাহ,
আর এগুলো আপনারা এখন চলে গেলাম প্যানের ওপর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাও একটা বেলুন প্যান্ট বার করেছে।
এগুলো বেলুন প্যান আছে,
বাহ, এটারও তো মানে ফ্রি সাইজ না এগুলো?
এটা বেলুন প্যান। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, এখানে পকেট আছে?
দুটো পকেট আছে, মধ্যেখানে কলি আছে, ইলাস্টিক আছে, দড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি।
এগুলো সব কালার আছে।
ও এগুলো সব কালার অপশন।
এটা পিওর আজরাকের ওপর আছে, এটা খাদির ওপর আছে।
হ্যাঁ, বা খাদিরটাও দেখো কি সুন্দর, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে।
ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে। এটা তিনশো পঞ্চাশ টাকা আছে।
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি।
এটা কালার আপনার এই কালারগুলো হবে,
ও এই যে এই কালারগুলো, আচ্ছা বাহ, থ্রি ফিফটি।
এগুলো সব কালার আছে। তারপর এইগুলো আপনার হারেন আছে।
হ্যাঁ, হারেন প্যান্ট দেখাও, এই একটা দেখছি হারেন প্যান্ট, খুব সুন্দর ডিজাইন।
এই যে, বাহ,
এটা চারশো পঞ্চাশ আছে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আপনার সব হারেন আছে, এগুলো সব হারেন।
ও হারেন প্যান্ট, আচ্ছা,
যত দেখছেন এগুলো সবই হারেন। আমি খুলে বেশিক্ষণ দেখাইতে পারছি না, কারণ দু এক পিস করে দেখাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলো কালারগুলো অ্যাভেলেবেল।
Colour available.
এটা সাড়ে তিনশো,
ও এটা সাড়ে তিনশো, তার মানে হ্যাঁ হারেন প্যান্ট কি সাড়ে তিনশো থেকে শুরু নাকি?
এটা খাদির মধ্যে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা থেকে একদম ছশো অবধি হারেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আজরাকের ওপর আছে, এটা চারশো পঞ্চাশ টাকা।
ও এগুলো চারশো পঞ্চাশ হারেন প্যান্ট।
হ্যাঁ, এটা হারেন আছে।
আচ্ছা,
কেউ যদি মলমলে নিতে চায়, আজরাক মলমলেও আছে, এগুলো সব মলমল আছে,
হ্যাঁ হ্যাঁ। ও এগুলো ওই যে মল মলমলগুলো কত করে?
ওগুলো পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, মলমলের যে হারেন প্যান্ট সেগুলো পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
হ্যাঁ, এই দেখুন,
এই যে, বাহ, ফাইভ ফিফটি।
এগুলো পালাজো প্যান্ট আছে,
দেখি একটু পালাজো দেখো, এই যে সামনেও পকেট আছে। বাহ, এটাও তো অনেকটাই মানে হ্যাঁ, এই যে নিচেও এরকম ডিজাইন।
এটা পকেট আছে, কলি আছে, ইলাস্টিক দড়ি আছে, নিচে ডিজাইন আছে, বাই কালার দিয়ে করা আছে।
এগুলো কত?
এটা আপনার তিনশো আশি টাকা আছে।
তিনশো আশি টাকা, থ্রি এইটটি।
হ্যাঁ, থ্রি এইটটি। এটা আজরাক মলমলের ওপর আছে।
দেখি আজরাক মলমলের ওপর, এগুলো কত করে?
এ সাহেব দেখা তো, এটা তিনশো পঞ্চাশ আছে।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি।
হ্যাঁ, আর যদি কেউ কম রেঞ্জের মধ্যে নিতে চায়, ওগুলো একশো আশির মধ্যে চলে আসবে।
হুম,
এগুলো এগুলো সব একশো আশির মধ্যে।
ও এগুলো কম রেঞ্জের, এগুলো একশো আশি টাকা করে।
হ্যাঁ, এগুলো একশো আশি।
এগুলো এমনি প্রিন্টেড না?
হ্যাঁ, এগুলো প্রিন্টেড।
প্রিন্টেড, মানে ঘরে পরার জন্য কিন্তু এই একশো আশি টাকা দিয়ে নিতে পারো।
যদি কেউ বড় ঘেরে চায়, বড় ঘেরেও আছে। হ্যাঁ, কেউ যদি স্ট্রেট প্যান্ট চায়, স্ট্রেট প্যান্টও আছে।
দেখি স্ট্রেট প্যান্ট।
এটা স্ট্রেট প্যান্ট আছে, এটা স্ট্রেট প্যান্টের কালার এগুলো হবে আপনার,
ও আচ্ছা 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 আচ্ছা। ও এই স্ট্রেট প্যান্টটা কত করে?
ওগুলো একশো আশি।
একশো আশি টাকা।
এগুলো সব কালার অ্যাভেলেবেল, সমস্ত কালার একশো আশির মধ্যে।
ও এগুলো সমস্ত কালার অপশান। আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা, হ্যাঁ একটু স্কার্ট দেখাও,
যদি কেউ স্কার্ট চায়, বড় ঘেরের স্কার্টও আছে, স্কার্ট নতুন নতুন এসেছে।
একটু বড় ঘের অনেকে চায় আর কি।
হ্যাঁ, এইটা আপনার কম রেঞ্জের মধ্যে আছে, এগুলো দুশো টাকা আছে, দুশো টাকা এগুলো, এগুলো প্রিন্টেড আছে।
হ্যাঁ, কত করে? দুশো টাকা। আচ্ছা, প্রিন্টেড, এগুলো দুশো টাকা।
হ্যাঁ, এবার আমি আজরাকের ওপর দেখাইছি।
হ্যাঁ, আজরাকেরটা দেখি, এই যে।
এটা বড় ঘেরের মধ্যে আছে,
আচ্ছা, এগুলো কত করে?
এটা চারশো পঞ্চাশ আছে।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
হ্যাঁ, হোলসেলে নিলে কম হয়ে যাবে।
হোলসেলে নিলে কমে যাবে।
হ্যাঁ, এই দেখুন চুয়ান্ন কোমর হলেও আপনার হয়ে যাবে।
ও আচ্ছা, বাহ, এটা কিন্তু ফোর ফিফটি।
হ্যাঁ, ওটা ইলাস্টিক আছে, এটা ইলাস্টিক ছাড়া যদি কেউ হলে ইলাস্টিক ছাড়াও আছে।
আচ্ছা, এটা দড়ি দেওয়া সিস্টেম না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি একই দাম, সাড়ে চারশো?
হ্যাঁ, এগুলো সব সাড়ে চারশো, পিওর আজরাকের ওপর।
আচ্ছা, এগুলোও সাড়ে চারশো, পিওর আজরাক,
এটা একটা দেখুন ডিজাইনটা আপনার সব মাল্টি কালার করা আছে।
ডিজাইন আলাদা। আচ্ছা, মাল্টি কালার, বাহ খুব সুন্দর প্রিন্ট, একটু ধরো তো, দারুণ।
এই দেখুন
বাহ, এটা কত? সাড়ে চারশোই।
সাড়ে চারশো,
এটাও সাড়ে চারশো।
এরকম একটা ডিজাইন, ডিজাইন বিভিন্ন রকমের হবে।
এই যে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের রয়েছে। এই যে এটাও দেখো, বাহ, এটাও সাড়ে চারশো, বড় ঘেরের না?
হ্যাঁ, সব বড় ঘেরের আছে,
আচ্ছা, ফোর ফিফটি।
প্রত্যেকটাই বড় ঘেরের। এই যে এখানে কালারগুলো সব আছে।
আচ্ছা, এই আরেকটা কালার, আচ্ছা, এটা দেখো মেরুনের উপর খুব সুন্দর, ফোর ফিফটি।
হ্যাঁ, এইটা কালার আছে, এই একটা, এগুলো সমস্ত আছে।
আচ্ছা, এই যে আর একটা কালার, প্রচুর, মানে দেখানো তো এত সম্ভব না।
হ্যাঁ, এটা সাড়ে তিনশো আছে আজরাক স্টিচের মধ্যে, এর নিচে এগুলো আছে প্রিন্টের মধ্যে, আর ওপরগুলো সব আজরাকের ওপর আছে।
এই যে, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আজরাকের।
হ্যাঁ
আজরাকের গুলো তার মানে সাড়ে চারশো না?
হ্যাঁ, অরিজিনাল আজরাকগুলো সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আর একটা আমি এখন নতুন আপনার মডার্নের ওপর যাই, মডার্ন স্টল, এগুলো হচ্ছে মডার্ন স্টল আছে, মডার্ন সিল আজরাক আছে।
হ্যাঁ হুম, আচ্ছা, মডেল সিল্কের ওপর। এগুলো কত করে?
এটা তিনশো পঞ্চাশ আছে, হোলসেলে কম হয়ে যাবে।
হোলসেল হলে কম হয়ে যাবে।
হ্যাঁ,
থ্রি ফিফটি দাম আছে। হ্যাঁ হ্যাঁ, ওই কালারটা দাও তো, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে কালার অপশান সব।
এই কালারগুলো সবই আছে।
আচ্ছা,
এটা ব্লুর ওপর আছে, পার্পল কালার আছে, প্রত্যেকটাই কালার আলাদা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো বললেন নাকি?
হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সমস্ত কালার আছে।
ওই যে প্রচুর কালার রয়েছে।
একদম এই ডিজাইনটা দেখুন,
বা প্রিন্টগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। এই যে এটা হচ্ছে থ্রি ফিফটি।
থ্রি ফিফটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটাই কালার আছে, এগুলো যত দেখছেন সব প্রত্যেকটাই কালার আছে।
আচ্ছা, এইটা কি আছে? এইটা, ও তুমি তো দেখালে এগুলো কাঁথা স্টিচ।
কোনটা দেখুন, এটা কুর্তি আছে, এগুলো নকশি কাঁথা স্টল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নকশি কাঁথা। এটা চাদর না?
হ্যাঁ, এটা চারশো, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ফোর ফিফটি।
আর হ্যাঁ, এটা ছোটোটা, এটা ছোটোটা,
এটারই বোধহয় একটা স্টোল আছে না ছোট্ট? ছোটটা কত?
ছোটোটা দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ,
ছোটটা কিন্তু দুশো কুড়ি টাকা, টু টোয়েন্টি।
এটা আপনার দুদিকেই নিতে পারবেন, একদিকে প্লেন হবে, একদিকে মাল্টি কালার হবে, দুদিকেই নেওয়া যাবে।
ও দুদিকে বোথ সাইড ইউজ করা যাবে, টু টোয়েন্টি।
হ্যাঁ, এখন আমি প্রত্যেকটাই প্রত্যেকটা কালেকশন,
আচ্ছা পিন্টু ভাই, হ্যাঁ পিন্টু ভাই, এবার একটু ছেলেদের কালেকশন দেখতে চাইবো।
হ্যাঁ প্রত্যেকটা কালেকশন আমি লেডিসে দেখালাম। এখন কিছু জিন্সের আইটেম দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জেন্টস আইটেম।
সেটা হচ্ছে আপনার আজরাকে, আজরাকের শার্ট আছে এগুলো।
আচ্ছা, আজরাকের শার্ট।
হ্যাঁ, এগুলো শার্ট আছে দুশো পঞ্চাশ টাকা আছে পুরো স্টেজের মধ্যে, Two fifty.
আচ্ছা, দুশো পঞ্চাশ, টু ফিফটি।
এগুলো সব কালার, হ্যাঁ এগুলো সব কালার হবে, প্রত্যেকটাই কালার আছে এগুলো।
আচ্ছা, এগুলো সব কালার না? ও বাহ,
এটা একটা আলাদা আছে, মলমলের ওপর আছে, এটা টু ফিফটি।
টু ফিফটি।
হ্যাঁ, এটা টু ফিফটি আছে, এটা টু ফিফটি আছে।
আচ্ছা, হুম,
আর যদি কেউ কুর্তা নিতে চায়, এগুলো কুর্তা আছে।
কুর্তা একটু দেখি, ওটা কলমকারিটা দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, একটা কলমকারির কুর্তা বার করেছে জেন্টস।
হুম, দুশো পঞ্চাশ এগুলো, দুশো পঞ্চাশ এগুলো।
আচ্ছা, এগুলো কিরকম দাম? ও এগুলো সবই টু ফিফটি।
হ্যাঁ, কাপ কালার অ্যাভেলেবেল,
আচ্ছা, কালার অ্যাভেলেবেল, বিভিন্ন প্রিন্ট ডিজাইন অ্যাভেলেবেল,
প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, এগুলো সব প্রত্যেকটা ডিজাইন আছে আলাদা হবে।
আর সাইজও কিন্তু তোমরা পছন্দ মতো সব পেয়ে যাবে।
হ্যাঁ, সাইজ ফর্টি থেকে একদম ফিফটি অবধি সাইজ।
আচ্ছা, তুমি আমাকে একটু আজরাক মলমলের শার্ট দেখাবে? ওই যে আছে ওখানটায়।
হ্যাঁ, কেন
ওই যে ওই যে ওখানে রাখলে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে বেশ ভালো লাগে। দেখো মলমলের ওপর খুব সুন্দর।
মলমলে শার্ট, হ্যাঁ টু ফিফটি।
এটা এটাও কি টু ফিফটি? এটাও টু ফিফটি। এটাও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে সব।
হ্যাঁ সাইজ পেয়ে যাবেন, সাইজ সব সব সাইজ পেয়ে, সব সাইজ আছে।
হ্যাঁ
ঠিক আছে, আবার আসবেন দিদি।
হ্যাঁ।
আর আপনার যদি হ্যাঁ
আর ফোন নাম্বারটা তুমি একটু বলে দাও তাও তোমার মুখে।
ফোন নম্বর হচ্ছে আমরা যে আপনার আইটেমগুলো দেখাইলাম, এখন আইটেম মানে লেডিস জিন্স প্রত্যেকটা আইটেম দেখালাম।
হুম, হ্যাঁ,
আগে যদি হোলসেল কিংবা নিতে চাই তা আমার অ্যাড্রেস দিছি আমি রস রামস্বামীর পাশে, রসনাই পাশে আমি বসি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এদিকে হচ্ছে রসনাই, আর ঠিক সামনেই কিন্তু বসে।
হ্যাঁ
আচ্ছা, তুমি কি রোজই বসো?
হ্যাঁ এখন রোজই বসছি, একটু ধরুন আপনার মেলা গেল, মেলার পর এখন রোজই বসছি।
আচ্ছা, আর বুধবারটা তো বন্ধ থাকছে না?
হ্যাঁ, আর আমার কাছেই বাড়ি, ধরুন আমরা কোটি পাশে গ্রাম বলে আমরা চলে আসি। আর এখন রোজই হাট হচ্ছে, এই কারণে হচ্ছে এখন আপনার শীতের সময় বলে প্রত্যেক, হ্যাঁ সিজন টাইম জানুয়ারি মাসটা প্রত্যেক দিনই এখন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিজন টাইম বলে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর মেন হাট তো আপনার শনিবার রবিবার, বাকি দিনগুলো শুধু আপনার বুধবারটা বন্ধ।
বুধবার বন্ধ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনার কেউ যদি হোলসেলে নিতে চায় তো আপনি পেয়ে যাবেন, সমস্ত কেজিতেই আপনার ছ পিস করে নিতে চাই ছ পিস করে পাবেন।
আচ্ছা,
আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিদি তো দিয়ে দিবে।
হুম,
আর আপনার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven six zero two six four three double nine two.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, thank you.
হ্যাঁ, আমাকে আমাকে আমার শেখ সেলিম আছে, ডাক নামে সব পিন্টু বলে চিনে।
হুম, পিন্টু বলেই চেনে, হ্যাঁ,
হ্যাঁ, এখানে এসে পিন্টু বলবেন না, যে কেউ দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। তো অবশ্যই sonajhuri haat তোমরা যদি মানে শান্তিনিকেতনে বেড়াতে আসো, পিন্টু ভাইয়ের স্টলে আমার মনে হয় কি এখানে এসে দেখে কিনলে জিনিসটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখে কিনতে পারবে।
হ্যাঁ, দেখে কিনলে আপনার ধরুন আপনার যত রকমের আইটেম আছে আপনার বিভিন্ন রকমের দেখে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আর কি, হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
আর যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় সেটাও আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা আপনি ভিডিও কলে দেখবেন সেইটাই আপনার সাইড করা হবে, আর সাইজ যেটা বলবেন সেটাই আপনার যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you Pintu ভাই, thank you.
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.